তো হ্যালো গাইজ, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর তোমাদের এই চ্যানেলটাতে আবারও welcome. আর এই দেখো বস, আজকে মানে যেহেতু কারেন্ট ছিল না সকালবেলা থেকে, তার জন্য ফোনের চার্জ ছিল না, তাই একটু চার্জ দিতে গিয়ে লেট হয়ে গেল। তো সকাল সকাল আর কি আমি এখন বসে আছি বারান্দায়। আর পেছনে যে ঘরটা দেখছো এটা হচ্ছে আমার মায়ের ঘর। আর এই জাস্ট কিছুক্ষণ হলো কারেন্টটা আসলো, তো একটু তোমার সাথে কথা বলে তারপরে আর কি ফোনটা চার্জে বসাবো। তো সকাল সকালেই আর কি মানে খাওয়া হয়ে গেছে, সকালে ভাত খাওয়া হয়ে গেছে আমার। তো এই প্রায় এক ঘন্টা পর আর কি তেঁতুল মাখা খাচ্ছি। এই যে তেঁতুল মাখিয়েছি, তো তেঁতুল মাখা দিয়ে তোমাদের সাথে আবার শুরু করছি ভিডিওটা। তো বুনু তো কিন্তু তেঁতুল খাচ্ছে, তো বল কেমন হয়েছে? আজকে আর লঙ্কা দিইনি, কেননা ও ঝাল খেতে পারে না, তার জন্য আমি নুন দিয়ে মাখিয়েছি। মাও খাচ্ছিল, এবার মা খেতে খেতে কোথায় যেন একটা গেল। মুঝে চকলেট। আর কি বলবো। আর আজকে তো বাড়ি থেকে বেরোনোর সে মানে সেরকম কোনো ইয়ে নেই, পড়া হচ্ছে আছে বিকেলবেলা পড়া আছে আমার, তো তখনই একটু বাইরে যেতে পারবো। আর বিকেল যদি পড়া না থাকতো তাহলে একটু ওই পুকুর পাড়ের দিকে একটু যাওয়ার চেষ্টা করতাম, মাঠ ফাট এরকম রাস্তা ফাস্তা যেতে পারতাম। আর যেহেতু পড়া আছে তার জন্য আর আমি যেতে পারবো না। টকের কথা ভাবলেই যে মানে জাস্ট মুখ দিয়ে আমার জিভে জল চলে আসছে, আমি ঠিক করে কথা বলতে পারছিলাম না, তার জন্য তাড়াতাড়ি করে মাখিয়ে আর কি খাচ্ছি তেঁতুলটা। তো চলো খেয়ে টেয়ে নিয়ে কথা বলছি তোমাদের সাথে।
পড়েছে খেললাম।
অ্যাকচুয়ালি এখানে বৃষ্টি হয়েছিল, তার জন্য কাদা কাদা হয়ে গেছে। তো আর গেলাম না ওই পুকুর পাড়ের ওখানটাতে, কারণ বৃষ্টি হয়েছে কালকে আর আজকে যেন প্রচুর মানে কাদা, তার জন্য আর কি দেখি পাকা রাস্তার দিকে যাব। তো চলো পাকা রাস্তার দিকে যাচ্ছি, চলো যেতে যেতে কথা বলছি। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, আর আকাশে মেঘ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে, তো দেখো আমি চলে এসেছি। তো Shut up. এখন আমি ঢুকছি তাড়াতাড়ি করে। তো চলো ছুটির পরে কথা বলবো আবার। তো দেখো এখন ছুটি দিল আর বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর হচ্ছে বৃষ্টিও পড়ছে, তার জন্য ছাতা মাথায় নিলাম। অল্প বৃষ্টি পড়ছে, তার জন্য আর কি থামতে হয়নি কাউকে কোথাও। তো চলো একবার বাড়ি গিয়ে কথা বলছি। নাচতে নাও,
না, আজকে লাগবে না।
তো দেখো ফ্রেন্ডস, এখন বাজে রাত সাড়ে নটা, আর আমি খেয়ে টেয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো এখন মাথায় মানে একটু তেল দেবো না, মানে তেল না দিয়ে আর থাকতে পারছি না। আর তোমার তো বলেছি যে আমার চুল মানে বাড়ছে না, আর খুব হেয়ার ফল হচ্ছে, তার জন্য তেলটা দিতেই হবে আমাকে প্রত্যেকদিন মেনটেন করে। প্রত্যেকদিন না দিলেও মাঝে মধ্যে দিতে হবে। তো চলো তেলটা আর কি মেখে নিই।
মাঝে।